টি টোয়েন্টি ইতিহাসে মাত্র সাত রানে অল আউট হয়ে নতুন এক নজির সৃষ্টি করল। আগে ব্যাট করে একটি দল করল দুইশো একাত্তর রান, জবাবে অন্য দলটি অল আউট হলো মাত্র সাত রানে। অবিশ্বাস্য এই ঘটনা ঘটেছে নাইজেরিয়া আইভরি কোস্ট ম্যাচে। আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে এটি সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড। ঘটনাটি দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আফ্রিকান অঞ্চলের বাছাইয়ের ম্যাচ, যে ঘটনায় ভেঙে গেছে দুই মাস আগে সিঙ্গাপুরের বিপক্ষে মঙ্গোলিয়ার দশ রানের অল আউট হওয়ার বিশ্ব রেকর্ড। গতকাল হওয়া এই ম্যাচে টসে জিতে আগে ব্যাটিং করতে নেমে আইভরি কোস্টের বোলারদের ওপর তাণ্ডব চালায় নাইজেরিয়া। এক সেঞ্চুরি ও দুই হাফ সেঞ্চুরিতে চার উইকেটে দুইশো বাহাত্তর রান লক্ষ্য দেয় তারা। অন্যদিকে জবাবে আইভরি কোস্ট মাত্র সাত দশমিক তিন ওভারে সাত রানেই অল আউট হয়ে যায়। আইভরি কোস্ট প্রথম উইকেট হারায় দলীয় চার রানে, এরপর বাকি তিন রান তুলতেই একে একে বিদায় নেন বাকি নয় ব্যাটার। এর মধ্যে দলীয় সাত রানে আউট হন তিন ব্যাটার। টি টোয়েন্টির ইতিহাসে এমন ব্যাটিং বিপর্যয় আর দেখা যায়নি। স্পোর্ট ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।